সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা যারা কম্পিউটারে বিজয় 52 কিংবা বিজয় 21 সফটওয়্যার ব্যবহার করি, তখন আমাদের একটা WinRAR সফটওয়্যার কম্পিউটারে ইনস্টল করার প্রয়োজন পড়ে। আবার আমরা যখন বিভিন্ন ধরনের zip file পাই, যেমন আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন এই হচ্ছে একটা zip file, একটা চেইন লাগানো একটা ফাইল দেখা যাচ্ছে। এই zip ফাইলটাকে যদি আমরা খুলতে চাই বা এক্সট্রাক্ট করতে চাই, তখন আমাদের WinRAR প্রয়োজন পড়ে। অর্থাৎ WinRAR ছাড়া আমরা দেখা যাচ্ছে আমরা বিজয় কিবোর্ড বা বিজয় একুশে কিবোর্ড কিংবা zip file তৈরি করা কিংবা কোনো zip file খুলতে আমরা পারি না। তাহলে এই WinRAR আমরা কোথায় পাবো? এবং এই উইনরারের জন্য আমাদের অনেক ভিউয়ার আমার চ্যানেলে বিভিন্ন ভিডিওতে কমেন্ট করছেন যে ভাই আমি WinRAR কোথায় পাবো। দেখেন WinRAR কোথায় পাবে তা নিয়ে আজকে আমার এই ভিডিওটি। তাই আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। তাহলে এই কাজটি আমরা কিভাবে করব? এই কাজটি করার জন্য আপনার ল্যাপটপে প্রথমে বা কম্পিউটারে ডাটা কানেকশন দিবেন। তারপর এই যে গুগল ক্রোম ব্রাউজারটি আছে, আমরা এই গুগল ব্রাউজারটি ওপেন করব। দেখেন যখন এই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন হবে, তখন এই যে সার্চ বার আছে সেখানে শুধু আমরা টাইপ করব WinRAR 64 bit download. আমি জানি বর্তমান সময়ে যতগুলো কম্পিউটার আছে সবগুলোই 64 বিটের। তারপরে যদি আপনাদের কোনো কম্পিউটার 32 বিটের হয়ে থাকে, তাহলে আপনারা এইখানে 64-এর জায়গায় 32 বিট টাইপ করবেন। এখন আপনার ল্যাপটপ বা কম্পিউটার 64 বিট না 32 বিট এটা আপনারা জানবেন কি করে? দেখেন এটা জানার জন্য এই যে আপনারা দিস পিসি আছে এখানে রাইট ক্লিক করবেন, তারপরে যে প্রপার্টিজ, এই প্রপার্টিজে ক্লিক করলেই আপনি দেখতে পারবেন আপনার ল্যাপটপটি বা ডেস্কটপটি কত বিটের। দেখেন এখানে লেখা আছে 64 বিট। ঠিক এইরকম আপনাদের কম্পিউটার যত বিটের হয় ঠিক তত বিট আপনারা দেখে নেবেন। তারপর এই যে 64 বিট ডাউনলোড লেখার পর মানে টাইপ করার পর এন্টারে ক্লিক করব। দেখেন আমরা উইনরারের যে লিঙ্কটা পেয়ে গেছি, দেখেন ডাউনলোড WinRAR লেটেস্ট ভার্সন, তার নিচে আছে দেখেন ডাউনলোড WinRAR। আমরা এই ডাউনলোড উইনরারে ক্লিক করব। যখন ডাউনলোড উইনরারে ক্লিক করব, দেখেন এখানে অনেকগুলা উইনরারের ভার্সন আমরা দেখতে পারবো। এখানে সবার উপরে যেটা থাকবে সেটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট ভার্সন, আর ডান দিকে দেখেন লেখা আছে প্ল্যাটফর্ম উইন্ডোজ, কারণ আমরা জানি আমাদের যে অপারেটিং সিস্টেমটা সেটা হচ্ছে উইন্ডোজ। এই জন্য যদি আমরা এটা নেই যে উইন্ডোজ 7.01 ইংলিশ, আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন ডান দিকে এটা ডাউনলোড হয়ে গেছে।
এখানে ক্লিক করার সাথে সাথে যখন ডান দিকে ডাউনলোড হলো, আমি এটা মিনিমাইজ করে দিলাম। তারপর আমি this PC open করলাম, ডাউনলোডে ক্লিক করলাম। দেখেন এখানে দেখা যাচ্ছে WinRAR ফাইলটা চলে আসছে। তখন এটাকে আমাদের ইনস্টল করতে হবে। এখন ইনস্টল কিভাবে করব? আমি ডাবল ক্লিক করে ইনস্টল করে নিচ্ছি। ডাবল ক্লিক করলাম, দেখেন এটা এখানে আসবে। তারপর ইএসএ ক্লিক দেবেন। যখন ইএসএ দেব, তারপর যে নিচের দিকে লেখা আছে ইনস্টল, ইনস্টল, তারপর এগুলো সবগুলো চেকমার্ক থাকা অবস্থায় ওকেতে ক্লিক করব। তারপর দেখেন এখানে আবার ডান, দেখেন ডানে ক্লিক করলাম। দেখেন আমার এটা WinRAR এখন ইনস্টল হয়ে গেছে। আমি এটা ক্লোজ করে দিচ্ছি। আগে যে ফাইলটা আমরা ওপেন করতে পারছিলাম না, এখন এই ফাইলটা আমরা কিভাবে WinRAR দ্বারা ওপেন করব তা দেখিয়ে দিচ্ছি। আবার দিস পিসিতে দেব, তারপর ডাউনলোড। দেখেন এই যে FN সোনার বাংলা, এটা কিন্তু এখন জিপ থেকে ভেঙে গেছে। এখন আমরা এটা যদি এক্সট্রাক্ট করি, রাইট ক্লিক করব, দেখেন যে এক্সট্রাক্ট ফাইল অথবা এক্সট্রাক্ট হেয়ার। আমরা যদি দেই এক্সট্রাক্ট হেয়ার, তারপর এই ফাইলটা নিচের দিকে ইয়েসে ক্লিক করলাম, দেখেন নিচের দিকে ফাইলটা ওপেন হবে। আমি নিচের দিকে যাচ্ছি, দেখেন এই ফাইলটা ওপেন হয়ে আসছে। অর্থাৎ এটার ভিতরে তিনটা ফন্ট ছিল, তিনটা ফন্ট এখানে দেখেন খুলে গেছে। এভাবেই আপনারা অনলাইন থেকে WinRAR ইনস্টল করতে পারবেন। আবার যদি দেখা যায় লেটেস্ট ভার্সন আপনার কম্পিউটার বা ল্যাপটপ সাপোর্ট না করে, তাহলে আপনারা কি করবেন? তাহলে আপনারা আবার এই গুগল ক্রোম ব্রাউজারটাতে যাবেন। আসার পর এখানে আপনারা লিখবেন WinRAR, type করবেন WinRAR। দেখেন WinRAR, ওই যে যদি কারো কম্পিউটারে এমন হতে পারে যে WinRAR 3.5 চাচ্ছে, 3.5, 3 পয়েন্ট, তারপরে যে ডাউনলোডে যদি আমরা ক্লিক করি, দেখেন এখানে পাওয়া যাচ্ছে, দেখেন ডাউনলোড WinRAR 3.5 for Windows. আপনারা এই যে ওয়ার্ল্ড ভার্সন নামে একটা সাইট আছে, সেখান থেকে আপনারা এই যে ডাউনলোড WinRAR 3.5 এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখবেন এখানে লেখা আছে, দেখেন এই যে 3.5, দেখেন এই 3.5-এ এখানে ক্লিক করবেন। এখন আসবে ডাউনলোড। আপনারা এখানে কি করবেন, এই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে যখন ক্লিক করবেন, দেখেন 3.5 এখানে দেখাচ্ছে বাম দিকে, তখন এটা ডান দিকে ডাউনলোড হবে। এই যে ডান দিকে, এই দেখেন ডান দিকে ডাউনলোড হচ্ছে। এই যে কিপ, আপনারা এই এটাতে কিপে যখন ক্লিক করবেন তখন এটা ডাউনলোড হবে। দেখেন আমি দেখতে পাচ্ছি ডাউনলোড হয়ে গেছে, ডান দিকে আসছে। এখন যদি আমি এটা ক্লোজ করে দিয়ে ডাউনলোডে যাই, দেখেন ডাউনলোডে যাওয়ার পরও আমরা দেখতে পাচ্ছি WinRAR 3.5। তারপর এটাকে আপনারা আপনার ল্যাপটপে ইনস্টল করে নেবেন। যেহেতু আমার এখানে এটা ইনস্টল করা আছে, আমি আর এটা ইনস্টল করছি না। আপনারা এভাবে ইনস্টল করবেন WinRAR এবং আপনার কম্পিউটার যাবতীয় কার্যক্রম আপনারা সম্পন্ন করতে পারবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনারা মতামত জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।